আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবার আপনাদের জন্য একেবারে ইউনিক এবং নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে কৈ মাছের খুবই মজার একটি রেসিপি করে দেখাচ্ছি, যেটা একেবারে ইউনিক। তো তার জন্য এখানে আমি দুটি ফ্রেশ কৈ মাছ নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। এই মসুর ডালগুলো আমি আগের থেকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কৈ মাছগুলো অন্য একটা পাতিলে নিয়ে নিব। নিয়ে সেখানে সামান্য পরিমাণ হলুদ আর পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই কৈ মাছগুলো সিদ্ধ হয়ে গেলেই ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কৈ মাছগুলো সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। এবার এই মাছগুলো থেকে সব কাটা ভালো করে বেছে নিব। আর খেয়াল রাখবেন যাতে কোনো রকম কাটা না থাকে। আমার যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে একটা লাইক দিয়ে দিবেন আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমার মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব বেটে রাখা মসুর ডাল, আর দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ বাটা। আমার এখানে কাঁচা মরিচের ঝালটা খুব বেশি ছিল, তাই আমি এখানে পাঁচটা মরিচ বেটে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ একটু উঁচু করে জিরা গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে তবে লেবু রস দিয়ে দিতে পারেন। এবার ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিব। আর মাখার সময় একটু খেয়াল রাখবেন যাতে মাছের দলা দলা ভাব না থাকে, আর ডালের সাথে ভালো করে মাছ যেন মিশে যায় সেভাবে মেখে নিতে হবে। আমি খুব ইউনিক একটা রেসিপি তৈরি করতেছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন, দেখবেন যে কত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। এইসব উপকরণগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে এরকম ছোট ছোট বল বল করে তেলে ভেজে নেব। আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো দিলেই হবে। দেওয়ার পরে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। নেওয়ার পরে সবগুলো এরকম বল বল করে দিয়ে ভেজে নেব। আর এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে রান্না করে নেব। তো এটা এতটাই মজার হয়, আপনি যখন রান্না করবেন এটার মধ্যে কোনো মাছের স্মেল পাবেন না, খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আর এতটাই সুস্বাদু যে মাছ খায় না, মাছের গন্ধ সহ্য করতে পারে না, সেও দেখবেন খুব মজা করে খেয়ে নেবে। এই মাছগুলো যখন এক পাশ হয়ে আসবে তখন খুব আলতো করে উল্টে দিবেন, আর খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। আর ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে সবগুলো ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর পুড়ে গেলে এসব রান্না করে খেতে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে, তাই একটু সাবধানে ভেজে নেবেন। আর বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব।
সবগুলো মাছ আমার এভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। উঠিয়ে নিয়ে এবার আমি ওই হাঁড়িতে এই মাছগুলো রান্না করে নিব। আমার এখানে তেলের পরিমাণটা ঠিকঠাক আছে, তাই আমি আর কোনো তেল ব্যবহার করলাম না। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজগুলো এখন আমি প্রায় দু মিনিটের মতো ভেজে নিব, নিয়ে নরম করে নিব। আর এই পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে আস্ত জিরা ফোড়ন দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা ফোড়ন আর দিয়ে দিব দুইটি তেজপাতা। তো এগুলো দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজগুলো জাস্ট একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এখানে দিয়ে দিব এক চা চামচ উঁচু করে মৌরি বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। যেহেতু মাছে আমি আগে রসুন বাটা দিয়েছি তাই এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এই মশলাগুলো এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। আর এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য পানি অ্যাড করে দিয়ে দিব। পানি দিয়ে এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর হাফ চা চামচ করে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলো আমি এখানে কষিয়ে নেব। আর যে কোনো মাছ রান্না করার সময় ঝালের পরিমাণ আর লবণের পরিমাণটা যদি ঠিক রাখেন দেখবেন খুব ভালো লাগবে খেতে। এখন মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো ধরনের রান্নার সময় যখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে রান্না করবেন দেখবেন খাবারটি কিন্তু খুব মজার হয়। মশলার উপরে এভাবে যখন তেল ভেসে উঠবে তখন এই মাছগুলো আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজগুলো কিন্তু একটু সাবধানে করতে হবে, কারণ নাড়াচাড়ার সময় যাতে এই মাছগুলো ভেঙে না যায়। এভাবে যখন সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচ লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। আর পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর এইভাবে আলতো করে কষিয়ে নেব। তো এইভাবে কষানো যখন হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আর পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। এভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এখানে গরম পানি দেওয়ার কারণে খুব বেশি সময় ধরে রান্না করা লাগবে না।
পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলে পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটি তুলে দিয়ে দিব এক চা চামচ চিনি। আমি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। আর পছন্দ মতো কাঁচা মরিচ দিয়ে দিবেন। দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচ একেবারে লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব চার পাঁচ মিনিট। তো এইভাবে আমি রান্নার কাজটি পুরোটাই কমপ্লিট করে নিলাম। আর মাছগুলো ঠান্ডা হয়ে এলেই পরিবেশন করে নেব। আমি এখানে মাছগুলো খুব মাখা মাখা করে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা আর একটু বেশি রাখতে পারেন। অনেক সময় দেখবেন বাচ্চারাও কিন্তু মাছ খেতে চায় না, আর এভাবে রান্না করে দিলে দেখবেন বাচ্চারাও খুব সুন্দর করে খেয়ে নেবে। আর পরিবারে কিছু সদস্য থাকে যারা খেতে বসলে মাছের স্মেলের কারণে খেতে পারে না, খাবার ছেড়ে উঠে যায়। তারাও যদি একটু মুখে দেয় দেখবেন তারাও খেতে চাইবে, তারা বুঝতেই পারবে না যে এটি মাছ দিয়ে তৈরি করা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর এভাবে পাশে থেকে যাবেন। ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।